ভয়াবহ আগুন, পুড়ে ছাই প্রায় 20টি দোকান। রবিবার সকাল 8টা নাগাদ বামনগোলার পাকুয়া হাটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। হাট বসা এলাকা সংলগ্ন আবর্জনা স্তূপ থেকে হঠাৎ আগুন লেগে যায়। মুহূর্তেই তা দাউ দাউ করে ছড়িয়ে পড়ে পাশের প্রায় 20টি দোকানে। আগুনের লেলিহান শিখা দেখে স্থানীয়রা ছুটে এসে সাবমার্সিবল পাম্পের সাহায্যে জল ঢেলে আগুন নেভানোর চেষ্টা করেন। প্রাথমিকভাবে এলাকাবাসীর তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে এলেও দমকল বাহিনী খবর পেয়ে অনেক পরে ঘটনাস্থলে পৌঁছায় বলে অভিযোগ। স্থানীয়রা জানান, হাটের দিনের অস্থায়ী দোকানগুলোর পাশেই দীর্ঘদিন ধরে আবর্জনা স্তূপ জমেছিল, সেখান থেকে আগুনের সূত্রপাত বলে অনুমান। ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণের তদন্ত শুরু হয়েছে।
এখানে আগুন লেগে গেছিল।
হ্যাঁ, কিভাবে আগুন লাগে?
আগুন লাগে কিভাবে বলে, এখানে নোংরা ছিল, নোংরা থেকে বলে আগুন, নোংরা জ্বলছিল, নোংরা থেকে জ্বলে আগুনটা লেগে গেছিলো, ঠিক আছে।
হ্যাঁ,
তো যাই হোক, আমি বাড়ি থেকে আগুনের ধোঁয়া দেখে পাই, বাড়ি থেকে দৌড়ায় আসে, দেখছি এখানে পুরো আগুন লেগে গেছে। 7-8টা দোকানে মোটামুটি জ্বলে একবার ছাই হয়ে গেছে। তারপরে আমরা আগুনটাকে নিমাতে একটু হয়েছে।
এ কোন জায়গা, এটা কোন জায়গাটার নাম কি?
এটা পাকুয়াহাট কালী মন্দিরের পাশে, পাকুয়াহাট হাট।
এর এর দোকানগুলো কিসের ছিল?
দোকানগুলো মিষ্টির দোকান ছিল আর কয়েকটা শাখার দোকান ছিল, শাখা সোনার দোকান ছিল আর কি।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
ক্ষয়ক্ষতি ভালোই গেছে মোটামুটি।
মানে দোকানগুলো সব শেষ?
হ্যাঁ, দোকানগুলো সব শেষ।
কিভাবে আগুন নিভালেন আপনারা?
হ্যাঁ?
কিভাবে আগুন নিভালেন আপনারা?
আগুন নিমালাম হচ্ছে মাসালে পাইপ দিয়ে টেনে, তারপরে জল পুকুর থেকে টেনে টেনে নেমানো হয়েছে।
আপনার নাম?
অমিত পাল, বাড়ি পাকুয়াহাট।
বাড়ি
আমি সকালবেলা টিফিন করার জন্য বসেছি, এর মাত্র আমার কাছে ফোন এসেছে, আমাদের পাড়ারই গ্যাসের দোকান অমুকদা ফোন করে বলছে তোমাদের পাড়াতে আগুন লেগেছে। বেরিয়ে দেখছি দাউ দাউ করে আগুন জ্বলছে। এর মধ্যে পাড়ার মধ্যে এই আগুনটা লেগেছে এই চত্বর থেকে শুরু করে সামনে বাইপাস রোডটা আছে, বাইপাস রোডের কিছুটা অংশ নিয়ে আগুন দাউ দাউ করে জ্বলছে।
কোথায় এই আগুনটা কোথায় লেগেছে? এদিকে বস।
দেখছি পাড়ার লোক সব হাটখোলার মধ্যে পাকুয়াহাট শ্যামাকালী মন্দির থেকে 100 মিটার 60-70 মিটার দূরত্বে।
এই জায়গাটা কোথায়? এই জায়গাটার নাম কি? হ্যাঁ, তারপরে?
তারপরে সবাই গ্রামবাসী মিলে আমরা হাতে পাতে সবাই বালতি বালতি নিয়ে কেউ টিন নিয়ে আগুন নিভালাম। আগুন নিভে যাওয়ার পরে তারপর পুলিশ প্রশাসন সব তৎপরতায় আসলো। এখন
আচ্ছা, কতগুলো ঘর ক্ষতি হয়েছে এখানে?
মোটামুটি 20 থেকে 25টা
এখানে কি কোনো মালপত্র ছিল ধরে?
মালপত্র সেরকম আমরা কোনোদিনও দেখিনি, ঠিক আছে।
এটা কি কিসের ঘর এগুলো?
এগুলো সব মঙ্গলবার করে যারা হাটবাড়ি ব্যবসা করে, বিভিন্ন রকম মিষ্টি ফিষ্টি কেউ হাটে যারা ব্যবসা করে তাদের ঘরগুলো ছিল।
হ্যাঁ, আচ্ছা, কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
সেরকম মালের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, হাটবাড়ি ব্যবসায়ীদের ঘরের ক্ষতি হয়েছে, চালা টালা এগুলো পড়েছে, নষ্ট হয়েছে।
আপনার নাম?
পিন্টু প্রসাদ, পাকুয়াহাট।
বাড়ি?